আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখতেছেন সেটা হলো আমাদের নতুন দোকানের মালামাল বের করার একটা দৃশ্য। অর্থাৎ হ্যাঁ, যেগুলো দেখছেন এগুলো শোপিস আইটেম। হাঁড়ি আছে এখানে, কলমদানি আছে, শিকা আছে, টব আছে, বিভিন্ন আইটেম আছে, সবগুলোই মাটির আইটেম। এগুলো দেখেন কীভাবে আসলে নেওয়া হয়। এভাবে প্রত্যেকটা মাল পেপারে মুড়ানো হয়, অর্থাৎ কাগজ পেঁচানো হয়। প্রত্যেকটা যে আলাদা আলাদা আইটেম দেখেন, যে আমার হাত থেকে দেখেন যে কাগজ খুলতেছি, এভাবে কাগজ পেঁচানো হয়। কাগজ পেঁচানোর পরে একটার সাথে একটা এমনভাবে লাগাইতে হয় যাতে না ভাঙে এবং ধাক্কা না লাগে। তারপর আবার উপরে খ্যার দেওয়া হয় এবং পেপার দিয়ে এটাকে একবারে পুরো ক্লোজ করে দেওয়া হয়। এবং কার্টুনটাও আবার আপনার আপনার প্রায় আটটার মতো বা বান মানে অর্থাৎ গিট দিতে হয়, অর্থাৎ রশি দিয়ে বাঁধতে হয়। অনেক সময় অনেক ক্ষেত্রে বেশিও লাগে, যাতে এটা নড়াচড়া না করে এবং মাটির মালগুলো না ভাঙে। তো এগুলো আমরা সবই যেহেতু এগুলো বিক্রি করে আপনার একশো টাকা, একশো বিশ টাকা দামে বিক্রি করি শুধু শোপিসটা। ক্ষেত্র বিশেষ কম বেশি হয়, পরিস্থিতি বুঝে দাম প্লাস মাইনাস হয়। আর এগুলো এখন যেভাবে ডাস্টার মারার পর পরিষ্কার করে রাখতেছি, আবার যখন এটাকে আমরা মুড়াই নেবো, আবার যখন এটা ফেরত নিয়ে যাবো এই মেলা শেষে, তখন আবার ঠিক সেম প্রসেসে ডাস্টার মারিয়ে পরিষ্কার করিয়ে ঠিক আবার আপনার এভাবে পেপার পেঁচাইতে হবে। পেপার পেঁচানোর পরে আবার এটাকে নিয়ে যেতে হবে। এটা একটা খুব পরিশ্রমের ব্যাপার, পরিশ্রমের কাজ। আর মেলার ক্ষেত্রে সবথেকে পরিশ্রম বেশি হয় এই কাজেই আপনার যখন মালামাল গুছাই নেওয়া হয় এবং মালামাল যখন নতুন আনার পর ডিসপ্লে দেওয়া লাগে। যেহেতু এখন নতুন আনছি, আনার পর ডিসপ্লে দিতেছি, একটা পরিশ্রমের ব্যাপার বটে আমাদের কাছে। তো কিছু করার নাই, সব কাজেই কষ্ট আছে। কষ্ট থাকলেও একটু কষ্টের ধরন আছে। তবে মেলার ভিতরে সবথেকে বেশি কষ্ট যেদিন আস নতুন মেলায় আসি এবং যেদিন এখান থেকে বিদায় হই, এই দুটি দিন কষ্ট, পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম হয় আমাদের। দিনের বেলায় বলতে গেলে খাওয়া দাওয়া গোসলের সময় হয় না। আর যেদিন যাই সেদিনও ঠিক সেম একইভাবে কষ্টের কাজ আমাদের। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকুন। আর এই মেলার সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে পাবেন আমাদের চ্যানেলে, আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।